আসসালামু আলাইকুম। আমার এই যে গ্রিজেল রেসার, গ্রিজেল রেসার থেকে আলহামদুলিল্লাহ দুইটা বেবি পাইছি। এটা হচ্ছে আপনার সম্ভবত চতুর্থ ব্রিড। এই যে দুইটা বেবি। আর পাশে হচ্ছে আপনার মাক্সি। আলহামদুলিল্লাহ মাক্সি দিয়েও দুইটা বেবি পাইছি। দুইটাকে তাপ দিতেছে মা। এর আগে তিনটা বেবি কুমিল্লা আনাস ভাই নিয়ে গেছে। তো দেখা যাক বেবিগুলো বড় হোক, কার কপালে যায় বা সুস্থ সবল থাকলে হয়তোবা বেবিগুলো সেল করতে পারবো যদি আল্লাহ চায়। আর কার নসিবে আছে এখনও বলতে পারতাছি না, তবে সবাই দোয়া করবেন যাতে বাচ্চাগুলো সুস্থ সবল থাকে এবং মা বাবাও সুস্থ সবল থাকে। আর আমাদের <clears throat> বাংলাদেশের আবহাওয়া তো বেশ কয়েকদিন খুব গরম গেছে। খুব চিন্তায় ছিলাম ডিম ফুটবে কি না, আর এর থেকে বড় চিন্তায় ছিলাম আমার কবুতর পাখিগুলা বেঁচে থাকবে কিনা। আলহামদুলিল্লাহ ওইরকম কোনো সমস্যা হয় নাই, আল্লাহ তাআলা রক্ষা করছে। তো দোয়া করি সকলে কবুতর পাখিকে যেন আল্লাহ তাআলা সুস্থ সবল রাখে, কারো বিপদ যাতে না আসে, বিপদ যেন না হয়, এই দোয়াটাই করি। কারণ আমিও নিজেও কবুতর পাখি পালি, হয়তোবা আমি কমে সেল করি বা অন্য আর একটু বেশিতে সেল করে, কিন্তু ভালোবাসা কিন্তু সকলেরই এক। আমিও যতটুকু ভালোবাসি অন্যরাও অতটুকু ভালোবাসে। ভালোবাসা কিন্তু কমতি কারো নাই, সবাই ভালোবাসে। তো সকলের ভালোবাসার জিনিসগুলোর জন্য দোয়া করি। আর যারা একটু টেনশনে আছেন এই গরম নিয়ে, ঠান্ডা নিয়ে, আলহামদুলিল্লাহ চিন্তা করেন না, আল্লাহ তাআলা যা করে সব ভালোর জন্যই করে, নিশ্চয় ভালো কিছু হবে। তো ভিডিওটা আর বড় করব না, এখানে আমি ভিডিওটা শেষ করতেছি। আর আমার ভিডিওতে ভুল ভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যাওয়ার আগে একটা কথাই বলি, বেশি বেশি করে কবুতর পাখি পালন করুন, আর সবাই মাদক সেবন থেকে দূরে থাকুন, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।